দুর্গাপূজা ঘিরে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশ, কাঠ, খড় আর কাদামাটি দিয়ে চলছে প্রতিমা তৈরির কাজ। আর কদিন পরেই রংতুলির আঁচড়ে সজ্জিত হবে দেবী দুর্গা। বিভিন্ন পাড়া মহল্লায় প্রস্তুত হচ্ছে মণ্ডপ। গত বছরের তুলনায় দাম ও চাহিদা ভালো থাকলেও প্রতিমা তৈরিতে ব্যবহৃত উপকরণের চড়া দামে লাভবান হচ্ছে না বলে দাবি কারিগরদের।
দশভুজা দেবী দুর্গা, আর তাকে ঘিরেই পাশে দাঁড়িয়ে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক আর গণেশ। আবার পাশেই প্রতিমার প্রতিকৃতিতে বোঝানো হচ্ছে অসুর বধের চেষ্টা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এভাবেই ঝিনাইদহের বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে প্রতিমা তৈরির কাজ। কারিগররা বলছেন, উপকরণের দাম বৃদ্ধিতে লভ্যাংশ কমেছে, তবে প্রতিমার সাজসজ্জায় বৈচিত্র্য আনা হয়েছে।
আমাদের এই খরচ খরচা খুব বৃদ্ধি হয়েছে। এইবার নিত্য নতুন ডিজাইন এনেছি, সে হলো চণ্ডী মতে আমরা স্বাভাবিক প্রতিমায় ফিরে এসেছি।
এখন আমি কাদা গোলা করে ন্যাকড়া ভিজে এখন দুর্গা কাপড়ের ফিনিশিং টানছি।
সবার মধ্যে যেন সুসম্পর্কের বলয় তৈরি হয় দেবী দুর্গার কাছে, এমন চাওয়া ভক্তের।
আশা করি যে এই পূজা আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো এবং মা আমাদেরকে সব দিক থেকেই রক্ষা করবেন।
আমাদের গরিব পাড়া তো, তা এই বিষয়ে যদি অর্থনৈতিকভাবে সরকার আমাদের হেল্প করে তাহলে আমরা উপকৃত হব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের প্রস্তুতির কথা বলছে প্রশাসন।
শারদীয় দুর্গাপূজা উৎসব 2025 যথাযথভাবে উদযাপনের জন্য জেলা প্রশাসন ঝিনাইদহের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসনের প্রস্তুতিমূলক সভাও অনুষ্ঠিত হয়েছে।
এদিকে নরসিংদীতেও চলছে প্রতিমা তৈরির কাজ। ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। বাঁশ, কাঠ, খড় আর কাদামাটি দিয়ে প্রতিমা তৈরির কাজ শেষের দিকে। এরপরেই প্রতিমাতে দেয়া হবে রং তুলির আঁচড়। তবে প্রতিমা তৈরিতে ব্যবহৃত জিনিসপত্রের দাম ও শ্রমিক মজুরি বাড়ায় কিছুটা হতাশ কারিগররা।
কাঠ বা সুতলি এসব দাম বিক্রি বেশি, এবার যদি ওর সাথে বেশি যদি না বিক্রি করতে পারি তাহলে তো আমাদের এবার লস হবে।
মূর্তি চাহিদা বেশি, কিন্তু মগর লোক পাওয়া যাচ্ছে না, দাম সব বেশি জন্য মানুষ ইয়ে করতেছে না।
আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পাইছে, কিন্তু তেমন বৃদ্ধি না। ৫,০০০ টাকা আমাদের এক্সট্রা লাগতেছে।
আমাদের সাধ্যমতো এখান থেকে মূর্তি নিতে পারি, আর আগের যে বাজেট ছিল এই বছর একই বাজেটের মধ্যে আমরা মূর্তি নিতে পারছি।
প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে দেবীর আরাধনা হবে বলে আশা আয়োজকদের।
সব উপজেলা এবং থানাগুলিতে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। পূজা উদযাপন পরিষদ বিগত বছরের থেকেও এবার অনেক উৎসাহ উদ্দীপনা নিয়েই আমরা শারদীয় সার্বজনীন যে শারদীয় দুর্গোৎসব আমরা পালন করব।
২৭শে সেপ্টেম্বর বোধনের মধ্য দিয়ে শুরু হবে দেবীর আরাধনা, আর ২৮শে সেপ্টেম্বর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা।
Mostafa Kamal, DBC news desk.